Hello viewers, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় উপস্থাপন করতে যাচ্ছি, সেটি হলো বাংলার অপ্রচলিত কিংবা বিলুপ্তপ্রায় কিছু ফল। ফল আমাদের সবারই পছন্দের, কিন্তু এই বাংলার জমিন থেকে অনেক ফল হারিয়ে যাচ্ছে দিন দিন। একটা সময় ছিল যখন আমাদের ঘরের টিনের চালের উপর ফল ঝুলতে থাকত। এখন অবশ্য আর তেমনটি দেখা যায় না। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি পানি ফল, গ্রাম বাংলার মানুষ এমনও দিন গেছে অনেকেই পানি ফল খেয়ে দিন কাটিয়েছে। দিন দিন এই ফলগুলো হারিয়ে যাচ্ছে। একটা সময় দেখা যাবে আজ থেকে বিশ বছর বা পঞ্চাশ বছর পর এই ফলগুলোর নাম অনেকে জানবেই না। এই যে বেত ফল দেখছেন, বেতের ইতিহাস আমরা কে না জানি। কাকজাম, আহা কোথায় হারিয়ে যাচ্ছে। বইচি দিন দিন হারিয়ে যাচ্ছে। জাম কাঁঠাল, কাঁঠালের চেয়ে ছোট আকৃতির। এখানে দেখতে পাচ্ছেন গাব। গ্রাম বাংলার এমন কোনো গ্রাম ছিল না যেখানে গাব গাছ ছিল না। জামরুল তো ঘরের পাশেই থাকতো, জামরুল গাছ, কত রঙের জামরুল, সব কিছু হারিয়ে গেছে। চালতা এখনো আছে কিন্তু হারাচ্ছে। গোলাপ জাম, কি সুমিষ্ট ফল, নেই আজ, নেই বললেই চলে। ডেওয়া, আহা কি সুস্বাদু টক এক ফল। ওর বড়ই আবারও ঘুরে ফিরে আপনাদের সামনে এসে।